গতকালের চেয়ে আজ রাজধানী ঢাকায় গরমের তীব্রতা সামান্য কমলেও দেশের অন্যান্য অঞ্চলে তাপপ্রবাহ অব্যাহত আছে। এতে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। বেড়েছে ডাব, আখের রস আর আইসক্রিমের মতো তরল খাবারের চাহিদা। সরকারি নির্দেশনা অনুযায়ী সারা দেশে বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। আদালতগুলোতে আইনজীবীদের কালো গাউন পরার বাধ্যবাধকতাও শিথিল করেছে প্রশাসন। তাপপ্রবাহের সময়ে সুস্থ থাকতে জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। দেখুন সাইদুল ইসলামের প্রক্রিয়াধীন রিপোর্টটি।
বৈশাখের শুরু থেকেই তীব্র গরম আর তাপপ্রবাহে নাকাল সাধারণ মানুষ। 3 দিনের তাপ সতর্কতা জারির পাশাপাশি আবহাওয়া অফিসও বলছে পরিস্থিতি অব্যাহত থাকবে আরও কিছুদিন। রোববার ঢাকার তাপমাত্রা 36 থেকে 39 ডিগ্রিতে ওঠানামা করতে দেখা গেছে। বাতাসের আর্দ্রতা কম থাকায় রোদের তীব্রতাও অনেক বেশি। স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে খেটে খাওয়া মানুষের।
প্রচণ্ড গরম, আমাদের গাড়ি চালাতে অনেক কষ্ট লাগে, ঠিকমতো গাড়ি চালানো যায় না, এক টিপ মেরা মুখে পেরেশন হয়ে যায়। দিনের মধ্যে তো 4-5 বোতল পানি লাগে, তারপরও কিছু শান্তি পাওয়া যায় না।
ইনকাম বাড়ে না, ইনকাম আরো কমছে। রোদে গরমে মানুষ বাসাতে বাইর হয় না।
কমিশনার স্যার আমাদের এই স্যালাইন অনেক কিছু গ্লুকোজ দিয়েছে, আমাদের ডিসিএসআরও আছে ট্রাফিকের, অনেক কিছু দিচ্ছে গরমের মধ্যে।
রৌদ্র তো রৌদ্রই, কষ্ট হয় আর কি।
গরমে ডাবের দাম বেড়েছে 1.5 থেকে 2 গুণ। আখের রস কিংবা আইসক্রিমের মতো খাবারের চাহিদা অনেক বেশি। উপকার হোক বা না হোক, স্বস্তির জন্যই খাচ্ছেন মানুষ।
আগে স্যার একটু সস্তায় কেনা যেত, এখন স্যার গরমের কারণে চাহিদা বেশি, এ কারণে দামও বেড়ে গেছে।
যে মাল ছিল আপনার 800 টাকা, সে মাল এখন কিন্তু 1400 টাকা, 600 টাকা নিতে পারছে।
দুইটার জন্যই খাচ্ছি, ঠান্ডার জন্যও খাচ্ছি, আখের রসের জন্যও খাচ্ছি, এখন যেটা হয় আর কি।
প্রচণ্ড এই গরমের সময় জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়া, বিশুদ্ধ পানি ও বেশি বেশি তরল খাবার খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। শিশু ও বয়স্কদের দিকে বিশেষ দৃষ্টি রাখার পরামর্শও দিয়েছেন বিশেষজ্ঞরা। Saidul Islam, GTV News, Dhaka.